আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা যেই খাটটি দেখতে পাচ্ছেন এটি আমরা গত কয়েকদিন আগে বিক্রি করেছি এবং আজকে এটা ডেলিভারি যাচ্ছে। আজকে তারিখ হচ্ছে 17 এপ্রিল 2019 সাল। এটা হচ্ছে আমাদের দোকান আর এটা হচ্ছে খাট। এই খাটের নাম হচ্ছে তিন কলস একটি খাট। এই খাটটি আজকে ডেলিভারি যাচ্ছে, একসাথে দুইটা খাট ডেলিভারি যাচ্ছে। এটার পাশে কিন্তু আরেকটা খাট আছে, এটার নাম হচ্ছে তিন কলস খাট এবং এটার দাম হচ্ছে 45,000 টাকা। যদি আপনাদের এই ধরনের খাট ভালো লেগে থাকে, এটা হচ্ছে আমাদের টোটালি একটা শোরুম রাস্তার পাশেই। এটা হচ্ছে আপনার রাস্তা এবং এই পাশে হচ্ছে আমাদের একটা ওয়ালটন শোরুম। সবসময় আমরা ওয়ালটন শোরুমটা বলি, এটা হচ্ছে সেই ওয়ালটন শোরুম। আর এটা হচ্ছে আমাদের খাট। এই খাটটির দাম হচ্ছে 45,000 টাকা। আমি জুম করে আপনাদের দেখাই। যদি আপনাদের এই খাট ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা ডিসক্রিপশনে দেওয়া আছে। আমি আরও কিছু দেখাই আপনাদেরকে, কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার তিন কলস খাট, খুবই চমৎকার, দাম হচ্ছে 45,000 টাকা। পাশেই হচ্ছে আরেকটা খাট আছে। এটা আমরা কিভাবে ডেলিভারি দিই, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এখন ডেলিভারি যাচ্ছে এই খাটগুলো। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে, আমি এখানে একটা খাট আছে, তারপরে হচ্ছে এখানে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটালগের ডিজাইনগুলো আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমি প্রতিদিনই শোরুমগুলো দেখাই এর জন্যই যে আপনারা দেখুন, বুঝুন, কম্পিটিশন করুন, দেখুন কোথায় কী আছে। এখানে আমাদের ডাইনিং টেবিল, ডাইনিং এখানে করা হচ্ছে। এটা হচ্ছে আমরা সৌদির এক প্রবাসী কাস্টমারের ওনার রিকোয়ারমেন্ট ছিল ডাইনিং টেবিল নেবে। এটা হচ্ছে উনি ডাইনিংয়ের জন্য অর্ডার দিয়েছিল, ডাইনিং টেবিল করা হইতেছে। এখন দেখেন এটা হচ্ছে এখন এমন আছে, এটা যখন কাজ করা হবে দেখেন কতটুকু হাতে খোদাই করে কয়দিন সময় লাগছে খাট এই ডিজাইনটা করতে। কি চমৎকার ভিক্টোরিয়া ডাইনিং। এই ডাইনিং টেবিলটি কিন্তু খুবই স্পেশাল। আপনারা এর চেয়ে ভালো, এর চেয়ে গর্জিয়াস করা নকশা করা ডাইনিং টেবিল পাবেন এর চেয়ে কম দামে। কথা হচ্ছে একটা নকশা মিস্ত্রিকে যখন আপনি নর্মাল মিস্ত্রি, যে ভালো একটা সিনিয়র মিস্ত্রি, ওকে যদি একটা নর্মাল কাঠ দেন, বাজে একটা কাঠ দিয়া বলেন যে তুমি আমাকে এই নকশাটা করে দিবা কাঠের উপরে, সে কিন্তু কোনো দিক খেয়াল করবে না, সেই বাজে কাঠের উপরে কিন্তু এই নকশাটা করে দিতে পারবে, কারণ তার কাজ হচ্ছে নকশা নিয়ে। তো আমার কথা হচ্ছে আপনারা অনেক হেভিজিবি, অনেক বেশি নকশা দেখে পাগল হয়ে যায় না যে সে বোধহয় আমাকে অনেক নকশা করা একটা জিনিস দিচ্ছে কম দামে। কখনোই কিন্তু আপনি মনে মনে ভাববেন, আমার ভিডিও দেখে আপনি আইডিয়া নেন, নকশার উপরে কিন্তু কখনোই টাকা হয় না, টাকাটা হয় হচ্ছে কাঠের উপরে। একটা কাঠ যত ভালো হবে তার উপরে টাকা। অনেক সময় দেখা যায় কোনো কাজ নাই, যেমন এই যে আলমারিটা একদম সিম্পল কাজ, দেখেন তার গায়ে কতটা শাড়ি, কতটা সার কাঠ, এটার দাম বেশি, কারণ নকশা। আমার কিন্তু টাকাটা নকশায় না, আমার টাকা হচ্ছে কাঠে, কাঠের উপর ডিপেন্ড করে একটা জিনিসের দাম। তো এই ছিল কথা, বোঝানোর উদ্দেশ্য একটাই যে আপনারা অনেক জায়গায় অফার দেয়, অনেক জায়গায় কম দামে ছাড়ে, অনেক সময় মনে করেন যে এত অনেক নকশা আমার দাম কম রাখতেছে, আমি মনে হয় লাভবান করে দিচ্ছে। ব্যাপারটা এরকম না। সবসময় খেয়াল রাখবেন টাকাটা কিন্তু আপনার নকশার উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হচ্ছে কাঠের উপরে। তো এই ছিল কথা। এখানে যত্ন সহকারে তারা বার্নিশ করে সবসময়, বার্নিশের জন্য তারা বার্নিশ নিয়ে এক্সপার্ট, যার যে কাজ, পৃথিবীতে সবাই সবার কাজ করতেছি আমরা সবাই, আমরা যার যার জায়গায় দায়বদ্ধ, আমরা সবাই সবার কাছে দায়বদ্ধ।
তো যাই হোক, বলার উদ্দেশ্য একটাই, আপনারা অফার বা কম দাম, প্রমোশন, প্রমোটের জন্য আমি কমিয়ে দিচ্ছি, এটা কিন্তু কখনোই কিন্তু বাস্তব না। পৃথিবীতে ফ্রি বলতে কোনো শব্দ নাই, ফ্রি কোনো শব্দ হয় না, কেউ বিনা লাভে আপনাকে দিবে না। আর প্রমোট বলতে কোনো শব্দ নাই, কারণ যার প্রোডাক্টগুলো চলে না সেই কিন্তু সবসময় ফ্রি দেয়। এটাই হচ্ছে সব জীবনের বাস্তবতা। তো যাই হোক, আমার প্রোডাক্টগুলো আপনারা দেখেন, ভালো লাগলে নেবেন, তার মানে এই না যে আপনি আমার কাছ থেকে নিতে হবে, আমি ফ্রেশ, এরকম না। আপনি আসবেন, কাঠের সার সম্পর্কে যারা বুঝে, কাঠ সম্পর্কে যারা বুঝে ওনাদেরকে নিয়ে আসবেন, ওনারা দেখবে, তারপরে কেনাকাটা করেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। কথাগুলো ভালো লেগে থাকলে, যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবসময় কিন্তু আমি বলি, যদি আমি যোগ্য মনে হয় আপনার কাছে তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। লাইক সাবস্ক্রাইব করলে সবার কাছে ভিডিওগুলো পৌঁছাবে, কেউ না কেউ আমার কাছ থেকে কিনবে, আমার ব্যবসাটা বৃদ্ধি হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।